মেয়ে তুমি কেমন তোমার বাপ, ফেসবুকেতে ছবি সেরে করছো কেন পাপ?
পাঁচশো হাজার টাকা আর কেউ নাই। এদিকে আসেন, যারা দিবেন আমার সামনে আসেন ভাই, আপনি বাকিতে দিলেও আমার সামনে আসেন, আমার সঙ্গে মুসাফাটা করে যান। হাজারটা টাকা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ভলেন্টিয়ার নাকি? ভলেন্টিয়ার
কি নাম? জালালপুর বাদবাড়ি হাসেন আলী। আচ্ছা, জালালপুর হাসেন আলী বাদে বাড়ি, তিনি হাজার টাকা, আর দুটো লোক হাজার টাকা দেন, হাজার টাকা মাদ্রাসার জন্য হাজার টাকা।
তিনজন হলো হলো
আপনি দিবেন নাকি? মুসাফা করেন। কি নাম আপনার? আব্দুল আলিম, মাশাআল্লাহ মাশাআল্লাহ। চারজন আব্দুল আলিম অনলাইন করছে, একটু স্ক্যানার দিবেন। তাই ভাই স্ক্যানার আছে নাকি? আচ্ছা, পাঁচজন হয়ে গেল, মাশাআল্লাহ মাশাআল্লাহ। পাঁচ এক হাজার। আর কে দিবে? হাজার টাকা। আমি দোয়া করে দিয়ে যাবো। আচ্ছা, মেয়েদের দিকে কি কেউ নাই নাকি? মা বোন, আপনাদের এখনো দিয়ে একটা টাকা এলো না।
শেষ জামানায় মোমেনা কথাটা তোর নয় মিছে, আখির জামানা এসেছে। আগেকার নারীরা সব পুরুষ দেখিলে ঘুমটা দিয়ে চলে যেত কাছে দাঁড়ালে। এখনকার নারীরা সব, এখনকার মেয়েরা সব পুরুষ দেখে কেড়ে করে না ধাক্কা মেরে চলেছে। আখের জামানা এসেছে, আখের জামানা এসেছে। ট্রেন মোটরে উঠে বলে বসতে জায়গা দাও, বলে অন্য গাড়ি খালি আছে সেই গাড়িতে যাও। এদের জ্বালায় ট্রেন মোটরে উঠা নাকি যেতেছে, আখির জামানা এসেছে।
ভাই কত করে ভাই এদিকে? এক দু হাজার। আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। কি নাম ভাইয়া? রবিউল হক। দু হাজার। ভাই আপনার নাম? দু হাজার। মাশাআল্লাহ। তো দুজন যদি পঁচিশশো করে দিতেন তো পাঁচ হাজার হয়ে যেত। আলহামদুলিল্লাহ, দুইজন মিলে পঁচিশশো পঁচিশশো পাঁচ হাজার হয়ে গেল। তাহলে আমার পাঁচ হাজারের আবেদনটা পূর্ণ হলো। এবার তাকবীর নারায়ে তাকবীর। আরে এক হাজার পাঁচ জন হয়েছে ভাইজান। এদিকে এদিকে, এটা ভাইজান একটু মুসাফা করেন। আমি কাউকে অপমান করিনি তো, আমি কাউকে অপমান করিনি। আপনি মুসাফাটা করেন। কত দিলেন?
পাঁচ হাজার।
ও পাঁচ হাজার করে প্রত্যেক বছরই দেয়। তো আলু চাল নুন তেল সবকিছুর দাম বাড়ে, তো আপনার দান এক টাকাও বাড়বে না। হ্যাঁ?
আল্লাহ ফাটিয়ে দিলেন। ও খাচ্ছেন, ঠিক আছে, আলহামদুলিল্লাহ। আমার ভাই পাঁচ দিয়েছে আর দুজন পাঁচ দিয়েছে, এটাও পূর্ণ হয়ে গেছে। আপনার ছেলে মেয়ে কয়টা? মাশাআল্লাহ, একটাই মেয়ে। তাহলে একটা ছেলের দরকার আছে। বাবা মা দুটো, তাহলে একটা দুটো কটা হয়েছে গো? তিনটা হলো। আর স্বামী স্ত্রী দুটো, কটা হলো? পাঁচটা। তাহলে পাঁচ হাজার দিয়েছে, ঠিকই করেছে, কিন্তু স্ত্রীটা রাগ করবে, ওর বাপ মার লিগে কিছু করতে হবে, শ্বশুর শাশুড়ি লিগে কিছু করতে হবে, আর কিছু করে দেন। আপনার খুশি, আমার খুশি, আপনার খুশি। আর এক হাজার টাকা শ্বশুর শাশুড়ির জন্য আর এক হাজার টাকা, তাহলে ভালো হবে। আচ্ছা আলহামদুলিল্লাহ, পাঁচ হাজার দিয়েছেন আমার ভাই, আল্লাহ তুমি তার দান কবুল করো। আচ্ছা এক এদিকে আসছেন ভাই, মুস্তফা করেন, কি নাম আপনার? কোথায় বাড়ি? আচ্ছা কয় টাকা করছেন? এক হাজার টাকা। কি কাজ করেন? ইলেকট্রিক কাজ করেন, পয়সা ভালোই আছে, তো দু হাজার টাকা করতেন ভাই। আলহামদুলিল্লাহ। এদিকে তাকান, এদিকে তাকান, আলহামদুলিল্লাহ বলে, আলহামদুলিল্লাহ। নারায়ে তাকবীর। দু হাজার টাকা হয়ে গেছে। তাহলে দু হাজার আড়াই আড়াই পাঁচ পাঁচ, আলহামদুলিল্লাহ। আর দুজন দশ হাজার দিয়েছে, এক হাজার করে মোটামুটি পাঁচ জন দিয়েছে। শেষ দান চাইছি, আমার টাইম একদম কানটাতে চলে এসেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি আপনারটা পড়ে নিই। এটার নাম কোরআন, একটু মুখ খুলেন, এটার নাম কি? সবাই বলেন আল্লাহ, একটু জোরে বলেন না গো। একটা কোরআন যদি কিনতে যান মার্কেটে পাঁচশো টাকা নেবে, তো এটা কোরআনের মাদ্রাসা একটা নয়, পাঁচটা কোরআনের দাম পাঁচশোটা করে টাকা পাঁচ জনের কাছে নেব, যিনি বলবেন যে আল্লাহ আমি একটা কোরআনের দাম মাদ্রাসায় দিলাম, এর চেয়ে দামি জিনিস কিচ্ছু নেই। এরকম একটা দামি কিতাব কোরআনের দাম মাত্র পাঁচশো টাকা, পাঁচজন লোকের কাছ থেকে একটা করে কোরআনের দাম। এ দেখেন একজন দিয়ে দিল, আর চারটা দেখে দেখে টাকা পঞ্চাশ, আর চারটে কোরআনের দাম দেন, বাস পাঁচটা হবে ইনশাআল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ, পাঁচটা কোরআনের দাম, আর পাঁচ জন এক হাজার টাকা। আসুন দেখি পাঁচশোটা করে টাকা, একটা কোরআনের দাম। মাশাআল্লাহ দুই পারা হয়ে গেল, দুই পারা কোরআন। আল্লাহ তোমার বান্দারা কোরআন, দুইটা কোরআন, দুই পারা, তাহলে দু পারা দু পারা চার পারা, মাশাআল্লাহ পাঁচ পারা। কি নাম আপনার? অসীম আকরাম। পাঁচশো বাকি, কম হয়েছে না ভাই? একটু মুখখানটা দেখি, মেয়ে মানুষদের পর্দা আছে, আপনার মুখে পর্দা নাই ভাই। আচ্ছা তো বাড়ি কত হলো এটা? এত কম কেন? পাঁচ করে দেন। মাদ্রাসা যান, আপনারা একবার তাকবীর দেন, নারে তাকবীর। কি নাম আপনার? অসীম। পাঁচ হাজার টাকা লিখে দেন তো, পাঁচশো নগদে দিয়েছে আলহামদুলিল্লাহ। পঁয়তাল্লিশশো বাকি। ছয় পারা, পাঁচ পারা হলো, আর দুটো মাইনাস। আলহামদুলিল্লাহ ছয় পারা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। সাত পারা, দেখি ইনশাআল্লাহ। আট পারা, আট পারা হল, আর দু পারা দেন, দশ পারা কোরআন হয়ে যাবে ইনশাআল্লাহ। আট পারা হয়ে গেল মাশাআল্লাহ। নয় পারা পোহবাল হাওয়া আর এক পারা দিলে দশ পারা হয়ে যাবে ইনশাআল্লাহ। এদিকে মুসাফা করেন ভাই, মুসাফা করেন, দশ পারা হয়ে গেছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। দশ পারা আসেন পাঁচশো করে টাকা একটা কোরআনের দাম, এক পারা কোরআনের দাম একশো টাকা দিলেন মাশাআল্লাহ, দশ পারা হয়ে গেছে। আর কে আছে এগারো নাম্বার একটা কোরআন, এক পারা কোরআন দেন মাত্র পাঁচশো টাকা, জাযাকাল্লাহ বারাকাল্লাহ, দশ পারা হয়ে গেছে। আর দিবেন ভাই, জলদি আসেন।
কোবালা হাওয়া পশ্চিমে চল কাবার পথে বইয়া।
এ দেখেন তেরো পারা, নারায়ে তাকবীর, তেরো পারা কোরআন। এ দেখেন একশো টাকা মাশাআল্লাহ জাযাকাল্লাহ। আর দু পারা দেন, পনেরো পারা হলে অর্ধেক কোরআন, কোরআন তিরিশ পারা, পনেরো পারা হলে অর্ধেক, তেরো পারা হয়ে গেছে মাশাআল্লাহ। এ দেখেন চোদ্দ পারা, না পঞ্চাশ টাকা, আর দু পারা দেন ইনশাআল্লাহ পনেরো পারা অর্ধেক কোরআন হয়ে যাবে।
ওবালা হাওয়া
ভাই আপনি দিলেন পাঁচশো টাকা, চোদ্দ পারা পঞ্চাশ টাকা একশো টাকা, আর এক পারা, আর পনেরো পারা হইলে অর্ধেক কোরআন। এই দেখেন এগুলো খাজানা চলে এসেছে, ডাক হবে কি? ডাক হবে ইনশাআল্লাহ। বসেন তাহলে চোদ্দ পারা হয়ে গেছে ভাই আমার, আর একটা পারা দেন, পনেরো পারা হতে একটা বাকি আছে। ভাইজান একটু আসেন, পাঁচশো টাকা করে টাকা, কোরআন তিরিশ পারা। আপনি দিলেন কত ভাই? পাঁচশো। আলহামদুলিল্লাহ পনেরো পারা,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাযাকাল্লাহ বারাকাল্লাহ। সাবধানে থাকিও মুমিন ঈমান রাখা দায়, সাবধানে থাকিও।
আলহামদুলিল্লাহ আমার তাজামুল ভাই তিনি এখন হাজার টাকা দুটো কোরআনের দাম দিল, তাহলে ওইটা পনেরো করে গেছে একজন, সতেরো পারা হয়ে গেল। আর ডিসেম্বর থেকে ঘুরে ডিসেম্বর মানে এক বছর তিনি পাঁচশো করে প্রতি মাসে তিনি মাদ্রাসাকে দিবেন। আল্লাহু আকবার। এ হলো মাদ্রাসার প্রতি ভালোবাসা। ভাইজান এদিকে কত দিলেন আপনি? পাঁচশো। তাহলে আঠারো পারা, উনিশ পারা, একবার জোরে তাকবীর দেন, নারায়ে তাকবীর। তিরিশ পারা গোটা কোরআন, কোরআন তিরিশ পারা, আর এগারো পারা দিলে তিরিশ পারা হবে। এখানে এমন লোক আছে একলাই দিতে পারবেন এগারো পারা, দু পারা এক পারা করে দেন, উনিশ পারা হয়ে গেছে, আর এগারো পারা। আচ্ছা মেয়েদের ভিতরে কি পারবে না পাঁচশো টাকার টাকা একটা করে কোরআনের এক পারা করে দাম, উনিশ পারা হয়ে গেছে, আর দশ এগারো পারা দিলে তিরিশ পারা, গোটা কোরআন হলো তিরিশ পারা, কোরআন তিরিশ পারা, উনিশ পারা হয়ে গেছে। কুড়ি নম্বর পারাটা যদি কেউ দেন, জলদি করে আসেন, জলদি করে আসেন।
সাবধানে তাকিও মুমিন ঈমান রাখা দায়, সাবধানে তাকিও মুমিন ঈমান রাখা দায়। কিয়ামতের।
মুজিবুরের ছেলে সাকিব, একটু থামাতে হবে, এটা পূর্ণ করলে, এটা পূর্ণ করলে উনিশটা হয়ে গেছে ভাই, আর কেউ পারবেন না গো। তিরিশ পারা কোরআন, কোরআন টোটাল তিরিশ পারা, আমি পাঁচ পারা চাইছিলাম, উনিশ পারা হয়ে গেছে। আর এগারোটা পাঁচশোটা টাকা দিলে এই কোরআনটা তিরিশ পারা পূর্ণ হয়ে যাবে। কে দিল এটা? আর একশো টাকা দেন তাহলে পাঁচশো আছে না, কুড়ি পারা। মাশাআল্লাহ, মানে দুই ভাগ পূর্ণ হলো আর এক ভাগ বাকি থাকলো। কোরআন তিরিশ পারা আছে কোরআনের, তাহলে দেখেন কুড়ি পারা হয়ে গেল। আমার মা জননী, আপনারা পাঁচশো টাকা করে কোরআনের একটা করে পারার দাম আপনারাও পারবেন, এটা আমার বিশ্বাস। মেয়েদের ভলেন্টিয়ার যারা আছেন একটু দেখেন, মেয়েরা পারবে। সেদিন কোথায় ছাব্বিশ পারা মেয়েরাই দিয়েছিল ওই বলাতুলিতে, মালদা নারায়ণপুর বলাতুলি, এই কয়েকদিন আগে অর্থাৎ কুড়ি তারিখে ছাব্বিশ পারা মেয়েরা দিয়েছিল, আর মাত্র দশ পারা বাকি থাকলো, তিরিশ পারা হতে। তবে আমার টাইম শেষ হয়ে গেছে। আলহামদুলিল্লাহ। দেখেন আলেমরা এই আজকের জলসা যিনি সভাপতিত্ব করছেন, আপনারা তিনাকে অত্যন্ত ভালোবাসেন, শ্রদ্ধা করেন। এলাকাতে আসলে ওনাকে আমি স্টেজে দেখতে পাই। তিনি বললেন কোরআনের প্রতি আলেমদের সম্মান ভালোবাসা আরো বেড়ে গেল। দেখেন তিনি বললেন বাকি দশ পারা আমি দিয়ে দিলাম। একবার তাকবীর দেন, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ। একে একে তোমার বান্দা তিরিশ পারা কোরআন তো পূরণ করিল, এ দানীদের দান আল্লাহ করো গো কবুল। পাঁচশত করে দেখো দিল তিরিশ জন তিরিশ পারা কোরআন দান কবুল করিয়া নাও তুমি রহমান। কেউ দুই পারা দিল, কেউ পাঁচ পারা দান, তার সাথে আরো কেউ দিল দশ হাজার দান, কেউ পাঁচ হাজার দিল, কেউ পঁচিশ শত দান, মিলিয়া ঝুলিয়া আল্লাহ কত দান দিল। এ দানীদের আল্লাহ তুমি করো গো ভালো। আমি আব্দুর রহমান আল্লাহ দোয়া দিব কত, বিনিময় দিও প্রভু তোমার মনোনত। আমিন আমিন আমিন। উবাল হাওয়া পশ্চিমে চল কাবার পথে বইয়া, যাও রে যাও এই গরিবের সালাম টুকু লইয়া। উবাল হাওয়া পশ্চিমে চল কাবার পথে বইয়া। কি লিখেছে জানো? চারটে গাজাল লিখেছে। কত? চারটে চারটে গাজাল লিখেছে লাস্টে। চারটে গাজালের দাম কুড়ি হাজার টাকা। যে গাজাল লিখেছে আসলে কুড়ি হাজার টাকা দাম। ডেঞ্জারাস ডেঞ্জারাস তবে এগুলো খুব প্রিয় গাজল। তো আমি একটার কিছু লাইন বলেছি। এক নাম্বার লেখা আছে কোন দেশের মেয়ে তুমি, দু নম্বর লিখেছে দেখো কেমন ইমান এনেছে, দয়ার নবী মুস্তাফা, চার নম্বর মরণ পাখি, আর পাঁচ নম্বর দয়া করে উত্তরটা আর গাজালগুলো বলতে বলেছে। তো এগুলো মেয়েদের নাকি? তো মেয়েরা পাঁচ হাজার টাকা একটাও দেয়নি যে, পাঁচ হাজার আমাকে দেয়নি যে, আমাকে দেয়নি যে, আমার কাছে গাজাল শুনবার অন্য বক্তাকে টাকা দিবে এটা হয়? আচ্ছা পাঁচ হাজার না দিলে একটা নাকের যদি কোনো একটা মেয়ে খুলে দিলে যে না কিছু তো রেখেছে আমার কথা, একটা নাকেরও দেয়নি, একটা আংটিও দেয়নি। তো মা বোনেদের খুব আবদার, অনেকগুলো একদম সুন্দর করে লিখে এনেছে। তো আমি কমসে একটা মালা এসেছে আলহামদুলিল্লাহ। আচ্ছা মেয়েদের দিকে, মেয়েরা আছে না চলে গেছে? অনেক আছে, তো একটা মালা দিয়েছে, তো একটা নাকের ফুল সোনার কোন একটা মা কোন একটা বোন যদি চট করে দিয়ে দিতেন তাহলে আমার গাজালটা বলতে মনটা কত বড় হতো। একটু দেখেন তো মা খালারা আছে, ইনশাআল্লাহ দেবে ইনশাআল্লাহ। দেখেন একটা আংটি অলরেডি বলতে বলতে পৌঁছে গেছে আলহামদুলিল্লাহ, এবং তার সঙ্গে একশো টাকা, আবার জিলাপিও চলে এসেছে। এটা হলো ঐতিহ্য, মানিকচকের ঐতিহ্য হলো ডাকে জিলাপি বিক্রি করা। আর একটা খাজানা চলে এসেছে আলহামদুলিল্লাহ, বরকত বিক্রি হয়ে যাবে। তো মা বোন একটা সোনার যদি নাকের দিতেন, একটা আংটি পাঁচশো টাকাও দিয়েছেন এবং জিলাপিও দিয়ে পাঠিয়েছেন। আল্লাহু আকবার। আমি মানে জিলাপির বদনাম করি না, তো সবার সবকিছু প্রিয় নয়, এটা হতেই পারে না। কারো মাছ ভালো লাগে, কারো গোশত ভালো লাগে, কারো আবার কোনটাই ভালো লাগে না। তো আমি দিনাজপুরে গেলে ওই করণদিঘি এলাকাতে কালাইয়ের জিলাপি পাওয়া যায়, ওর টেস্ট আলাদা। আর এক একটা জিলাপির সাইজ মাশাআল্লাহ অনেক বড় করে। মানে আমি করণদিঘিতে এমন জালসা প্রায় আমার সব গ্রামে জালসা হয় কম বেশি, আর দিনাজপুরের রেকর্ড আমার জালসা। তো সবাই ভালোবাসে, রাস্তাতে গেলে কে জিলাপি ধরিয়ে দিয়েছে, কে পপকর্ন ধরিয়ে দিয়েছে, উনি সব খাবেন। তো আলহামদুলিল্লাহ এদিকে জালসা দেখেন জিলাপি দিয়েছে, আল্লাহ ভাইয়ের ব্যবসাতে যেন বরকত দেয়, বলুন আমিন। সব দোয়াতে আমিন বলতে হয় না, কিন্তু কিছু কিছু দোয়াতে আমিন বলতে হয়, এটা জানেন তো, মনে আছে আপনাদের? একজন কাফনের কাপড় বিক্রি করে, কি বিক্রি করে? কাফনের কাপড়। ও দু হাজার টাকা মসজিদে দান করেছে, পুলিশের দোয়া করছে, আল্লাহ তুমি তার ব্যবসাতে বরকত দাও। সব বলতে চাইছে আমিন, একটা লাগবে খবরদার আমিন বলবি না, ওর ব্যবসাতে যে বরকত হয় শালা সব কি মরতে হবে। কাফনের কাপড় কিনবে কে? যখন মানুষ মরবে তখনই তো কিনবে। তো তো ওর ব্যবসায় বরকত হতে গেলে তোদের মরতে হবে। তো সব দোয়াতে আমিন বলতে হয় না, তবে এই দোয়াতে আমিন বললো আশা করি অসুবিধা হবে না আলহামদুলিল্লাহ। তো তিরিশ পারা পূর্ণ হয়েছে, আমার মায়ের একটা আংটি দিয়েছে এবং কয়েকটা গাজাল বলেছেন। শেষের বেলা আমি কমসে কম মেয়েদের একটা আবদার, একটা টাকা এসেছে কিছু নাকি? আচ্ছা, মেয়েদের কিছু টাকা এসেছে, এর আগে দিয়েছে, পাঁচ হাজার করেও দিয়েছে। আমি সবটি গাজাল না বললেও একটা গাজাল মেয়েদের আবদার পূর্ণ করব ইনশাআল্লাহ। আর আপনাদেরকে জোর করব না। পাঁচশো করে দিলেন তিরিশ পারা করা। আর আমার যেটা সিস্টেম, আমি সিস্টেমে চলি। এখানে যদি মানুষ আছেন ভাই, যদি মনে রাগ না থাকে, গুসা না থাকে, আগামী বছর দাওয়াত দেবেন না দেবেন ওটা ব্যক্তিগত ব্যাপার, কিন্তু এখন এসেছি যখন সবার সঙ্গে একটু মুসাফা করব। একবার বলুন ইনশাআল্লাহ। আপনি টাকা দিয়ে না, আমার আমার তবে যদি না দিয়ে থাকেন দশটা টাকা দিয়ে মুসাফা করবেন, পঞ্চাশ পঞ্চাশ টাকা দিয়ে মুসাফা করবেন, একশো টাকা দিয়ে মুসাফা করবেন যদি পকেটে থাকে। না থাকলে লাগবে না, লাগবে না, লাগবে না, এমনিতেই মুসাফা করবেন। আমি মুসাফা করব, মেয়েদের একটা গাজালও বলবো। তাই যেটি মানুষ ছড়িয়ে ছিটিয়ে আছে, চেয়ারে আছেন, সামনে আছেন, একবার নারাই তাকবীর দিচ্ছি, সবাই উঠে দাঁড়ান ভাই, একটু দাঁড়ান, একটু দাঁড়ান সবাই, নারাই তাকবীর, সবাই দাঁড়ান ভাই। আরেকবার নারাই দিব, সবাই একটু মুসাফা করবেন। দশটা টাকা থাকলে দিয়ে মুসাফা করবেন, না থাকলে এমনি করবেন। আচ্ছা আলহামদুলিল্লাহ। আরেকবার তাকবীর দিচ্ছি, সবাই একটু মুসাফা করেন ভাই। দশটা টাকা দেন, না থাকলে না দেন, চলে আসেন। নারাই তাকবীর, চলে আসেন।